আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? ঢাকা উত্তর সিটি তুরাগ থানা মিশন প্রজেক্ট, মিশন প্রজেক্টের ভিতরে এই চল্লিশ ফিট মেন রোডের সাথে চল্লিশ ফিট মেন রোডের সাথে সাড়ে বারো কাঠা জায়গা বিক্রি হবে। এই রোডটা হচ্ছে চল্লিশ ফিট মেন রোড, এই রোডের সাথেই সাড়ে বারো কাঠা জায়গা বিক্রি হবে। জায়গাটার মালিক হচ্ছে দুইজন, জায়গাটা রোডের সাথেই, জায়গাটা খুবই সুন্দর। সব কিছু শোনার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট খবর পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটাই হচ্ছে সাড়ে বারো কাঠা এবং চল্লিশ ফিট মেন রোডের সাথেই। জায়গাটা সুন্দর প্লেস, মালিক দুইজন, কাগজপত্র আপ টু ডেট আছে। আপনারা যদি তুরাগ থানার এরিয়া মিশন প্রজেক্টের ভিতরে জায়গা কিনতে চান তাহলে এই জায়গাটা নিতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, জায়গাটার কাগজপাতি আপ টু ডেট এবং মালিক দুইজন। এই হচ্ছে জায়গার প্লেস। আর এখানে রাজউকের হাইটের কোনো সমস্যা নেই, এখানে হাইটের রাজউকের হাইট চোদ্দো তলা পর্যন্ত পাবেন। এখানে অনেক প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে, ডেভেলপার কোম্পানি কাজ অনেক প্রজেক্টের কাজ শুরু করে দিয়েছেন। এখান থেকে এই যে সামনে বেড়িবাঁধ, এই সামনে এই যে প্রজেক্টটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মেট্রো রেল ডিপু, এটা হচ্ছে উত্তরা পনেরো নম্বর সেক্টর মেট্রো রেলের ডিপু, এটা হচ্ছে বিজিএম ভার্সিটি। হ্যাঁ, সব মিলে এখান থেকে উত্তরা শহরও কাছাকাছি। আপনাদের পছন্দ হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন zero one seven one nine three one three zero double five. এই জায়গাটার প্লেসটা খুবই সুন্দর এবং চল্লিশ ফিট মেন রোডের সাথেই। প্রিয় দর্শক, এই হচ্ছে রোডটা। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।